দাদা ধরছেন নাকি না ধরছেন? না ধরছেন কেন? সব কিছু করতে হইব। ভিডিও কিন্তু আছে। আমার মিশা দোষ। আমার ভুল হয়ে যাও, আমার ভুল। আপনি।
যে আমি এটার ব্যাখ্যাটা জানতে আসলে কি হয়েছিল, একদম যেটা সত্য যেটা আপনারা বলবেন।
তোমরা সবাই সেই পর্যন্ত তোমাদের সমন্বয়ের নির্দেশ না দেয় মাঠে থাকবা।
সম্প্রতি ভাইরাল হয়েছিল উপদেষ্টা নাহিদের বাবার একটি ভিডিও। সেখানে দেখা যাচ্ছে তার বাবাকে ইভটিজিংয়ের দায়ে কিছু স্টুডেন্টরা ঘিরে ধরে তার ভুল স্বীকার করতে বলেন। প্রথমে তিনি তার ভুল স্বীকার না করলে ছাত্ররা তাকে ভুল স্বীকারের জন্য বারবার রিকোয়েস্ট করতে থাকেন। যখন বারবার বলার পরও ভুল স্বীকার করেননি, তখন ছাত্ররা খেপে গিয়ে গণপিটুনি দেন। এই ভিডিও ভাইরাল হওয়ার পর হইচই পড়ে যায় নেট পাড়ায়। এরপর ভিডিওর সত্যতা যাচাইয়ে তদন্ত করা হয়েছিল। তবে এ প্রসঙ্গে নেটিজেনরা কেউ কেউ বলছিল এটা নাহিদের বাবা, আবার কেউ কেউ বলছিল নাহিদের বাবার মতোই দুশ্চরিত্র লোক। এরপর তদন্ত করে বের করা হয় যে ভিডিওতে নাহিদের বাবাই ছিলেন। এ প্রসঙ্গে নাহিদ ও তার বাবাকে জনসম্মুখে ক্ষমা চাওয়ার আহ্বান জানান ছাত্র জনতা, না হলে পদত্যাগ করার হুমকিও দেন তারা। তো নাহিদের বাবার কাজটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।